কখনো কি ভেবেছেন একটি ম্যাচে মেসি, সুয়ারেজ, আলাবা, বুস্কেটসের মতো লিজেন্ডদের বিপক্ষে বাংলাদেশি ২০ বছর বয়সী এক ছেলে সেলিব্রেশন করবে? হ্যাঁ, এমনটাই হয়েছে গতকাল মেজর লিগ সকারে ফিলাডেলফিয়া ইউনিয়ন বনাম ইন্টার মায়ামির মধ্যকার ম্যাচে। বৃদ্ধ মেসি, সুয়ারেজরা তাকিয়ে দেখছিলেন তাদের বিপক্ষে হাঁটুর বছর বয়সী এক ছেলে দুর্দান্ত একটি দূরপাল্লার শটে গোল করে মাতিয়ে বেরিয়েছেন। আর কেউ নয়, এই ছেলে সে কুইন সুলিভান। মেজর লিগ সকারে এই মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন কুইন সুলিভান। তার দলও এগিয়ে চলেছে সমানতালে। ১৫ ক্লাবের টেবিলে ১ নম্বরে অবস্থান করছে ৩০ পয়েন্ট নিয়ে। মেসিদের দল ইন্টার মায়ামি বরাবরই ফিলাডেলফিয়ার জন্য ভয়ের কারণ ছিল। আগের দেখায়ও ম্যাচ হেরেছে ২-১ গোলে। সেই ম্যাচেও একমাত্র গোলের অ্যাসিস্ট ছিল কুইন সুলিভানের। গতকালের দেখায়ও ৮৬ মিনিট পর্যন্ত ৩-১ গোলে এগিয়েছিল ফিলাডেলফিয়া। তারপর মায়ামির জন্য আবির্ভাব হন মেসি। দারুণ এক ফ্রি কিকে ব্যবধান কমান ৩-২-এ। যোগ হওয়া সময়ে মায়ামির মিডফিল্ডার সেগোভিয়ার গোলে ৩-৩-এ সমতা নিয়ে ম্যাচ শেষ করে উভয় দল। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? মেসির ফ্রি কিক কিংবা ইন্টার মায়ামির প্রায় হেরে যাওয়া ম্যাচে ড্র করা, সবকিছু ছাপিয়ে গেছে কুইন সুলিভানের গোল। ম্যাচের মাত্র ৭ মিনিটে কর্নার পায় ফিলাডেলফিয়া। কাই ওয়াগনার কর্নার নিতে আসলেও লং কিক নেননি, বল আস্তে করে বাড়িয়ে দেন বক্সের বাইরে দাঁড়িয়ে থাকা কুইন সুলিভানের দিকে। বাম দিক থেকে কুইন বলটি রিসিভ করে ডান পায়ে এক জোরালো কার্ল শট মারেন গোলের উদ্দেশ্যে। মায়ামির গোলকিপারের নাগাল পার করে বল ছুঁয়ে যায় গোলের টপ কর্নারে। কুইন সুলিভান যে গোলটা করেছিল সেটার XG ছিল ০.০৫, মানে মাঠের পজিশন এবং মায়ামির খেলোয়াড়দের অবস্থান এমনভাবে ছিল, গাণিতিকভাবে এমন ১০০টি শট নিলে মাত্র ৫টি গোল হতো। এক গোলের পাশাপাশি কুইন ফাইনাল থার্ডে পাস দিয়েছে ২টি, সাকসেসফুল ড্রিবলিং করেছে একটি, ৪টি জুয়েল জেতা, ২টি ক্লিয়ারেন্স এবং ৩বার recovery করতে ডিফেন্সেও নামা হয়েছিল কুইনকে।
Yeah, it was definitely a crazy game. We conceded a lot more goals than we wanted to.
Quinn Sullivan দিনকে দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। কখনো আউট অফ the বুটে অ্যাসিস্ট করে, কখনো বুক দিয়ে বল আয়ত্ত এনে ভলিতে গোল করে, আজ করলেন লং রেঞ্জে গোল। আমরা কুইনকে নিয়ে এর আগের ভিডিওগুলোয় বলেছিলাম, কুইনের যেভাবে পারফরমেন্স করে যাচ্ছে তাকে বাংলাদেশের জার্সিতে পাওয়ার চান্স কমে যাচ্ছে। ঠিক এমনটাই হতে চলল। সামনের কনকাকাফ গোল্ড কাপের জন্য USA ২৭ সদস্যের একটি দলকে ট্রেনিংয়ে ডেকেছে। সেখানে আছেন কুইন সুলিভানও। চলতি সিজনে ফিলাডেলফিয়ার ১৫ ম্যাচে সবগুলো খেলেছে কুইন। ঝুলিতে আছে ২টি গোল ও ৬টি অ্যাসিস্ট। খেয়াল করে দেখবেন এই ২টি গোলের ২টি ছিল দূরপাল্লার শটে, একটি গত মাসে, আরেকটি শেষ ম্যাচে মেসিদের বিপক্ষে। আমাদের বাংলাদেশের ফুটবল বোর্ড এসব ভাবে কিনা জানি না, তবে ফিফার ১৬ নম্বর র্যাঙ্কে থাকা USA প্রতিটা পজিশনের জন্য স্পেসিফিক খেলোয়াড় সিলেক্ট করবে, এটা হলফ করে বলা যায়। দেখা যাক ভবিষ্যতে কি হয়, তবে অন্তত এটুকু বলা যায় আমরা কুইনকে পাচ্ছি না আর। ফিফার ১৬ নম্বর দল ছেড়ে কেউ ১৮৬ নম্বর দলে আসবে না, এটাই বাস্তব। আমরা চাই কুইন সুলিভান বিশ্বমানের খেলোয়াড় হোক।